Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my new vlog. আর আজকে হচ্ছে 3 তারিখ, এখন বাজে সকাল 10টা। আর মাত্র আমি ঘুম থেকে উঠলাম। এদিকে অপর্ণা ব্রাশ করতেছে। দেখো বন্ধুরা, এপাশে কই তুমি, এদিকে আসো। এই দেখো এপাশে অপর্ণার ব্রাশ করা শেষ। Good morning.
Good morning.
এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে রুটি ভাজি করছি, রুটি ভাজি আর হচ্ছে আলু ভাজি। এখন আমরা সেটা খাওয়া দাওয়া করবো, সকালের নাস্তা। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলু ভাজি। আর ভিতরে কিছু দিছো নাকি? ভিতরে এই যে কি এগুলা, শালগম। এই যে হচ্ছে দেখো রুটি ভাজছে, এটা হচ্ছে আটা জলে গুলিয়ে তারপরে এই রুটিটা ভাজা হয়েছে। বন্ধুরা এখানে মাত্র একটা ডিম আছে, এই ডিমটা এখন ভাজি করব।
তেল দেবো?
হ্যাঁ তেল দাও, অল্প দিও, ওই আর দিও না, লবণ দাও। দেখো বন্ধুরা এখন ডিমটা দিয়ে দিচ্ছি, আস্তে দিও, তেল সেটা আসবে কিন্তু।
না পারলো।
পড়ছে
তুমি তো কেউ দেখো না নাকি?
ডিম এটা এরম হলো কেন?
কেমন হয়েছে?
ও আর এই ভিতরে নাকি একটাই ছিল, ইসে ডিম ছিল বলে একটা, তোমার ওই যে চীনা হাঁসের ডিম ছিল বলে একটা ভিতরে,
কোনটা?
কোনো জিনিস ছিল বলে। ভেঙ্গো না, ভেঙ্গো না, ভেঙ্গো না, ডিম ভেঙ্গো না রে, উল্টে উল্টে দাও।
ভাঙবো না, লাগে না একটু।
লাগে না, জানি তো লাগবে না। আহা, এভাবে থাক, এভাবে থাক। বন্ধুরা আমরা চলে আসছি আমাদের খাবার নিয়ে। দেখো এই যে এটা হচ্ছে আলু ভাজা আর ডিম ভাজি, আর এপাশে হচ্ছে রুটি আছে। এই যে অপর্ণা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। বাহ কেমন লাগে? আমারটা দাও, পেঁয়াজ দাও না।